Educational creativity চ্যানেলে সকলকে স্বাগতম। দু হাজার বাইশ টেট পাসকে কেন্দ্র করে তাদের ইন্টারভিউ নোটিফিকেশান ও নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে একটি ভিডিও। পর্ষদ সভাপতি বলেছিলেন যে একটাও টেট পাস বসে থাকবে না এবং প্রতি বছর দুবার করে নিয়োগ হবে। তো এই প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও পর্ষদ সভাপতি সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। দু হাজার বাইশ টেট পাসদের এখন অবস্থান কোথায়? প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী যুক্ত করা, পঞ্চম শ্রেণী যুক্ত করলে কিছু শিক্ষকেরও প্রয়োজন হবে। দু হাজার চোদ্দো টেটকে কেন্দ্র করে যে ম্যাট মামলা আছে, প্রশ্নভুল মামলা, যেখান থেকে ছ নম্বর পেলে আবার নতুন করে অনেকে পাশ করবে এবং তারা নতুন যে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া হবে সেখানে তারা সুযোগ পাবে। কি আর দু হাজার বাইশ টেট প্রশ্নভুল মামলা, দু হাজার বাইশ টেট যে প্রশ্নভুল মামলা, সেই দু হাজার বাইশ টেট প্রশ্নভুল মামলাকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। সেই কলকাতা হাইকোর্টের মামলার উপরে ভিত্তি করে যদি কেউ দু হাজার বাইশ টেট পাশ না করে থাকে, নতুন করে নাম্বার পেলে আবার পাশ করবে, একাধিক প্রার্থী সেখানে পাশ করবে। এবং এই সমস্ত নিয়োগকে কেন্দ্র করে নোটিফিকেশান এবং কি আছে না আছে বা দু হাজার বাইশ টেট পাসদের বর্তমান অবস্থান বা তারা কি কি পদক্ষেপ নিতে চলেছেন সেই সমস্ত নিয়ে দীর্ঘদিন ধরে লড়াকু আন্দোলনকারী বিদেশ গাজীর কিছু মূল্যবান কথা আপনারা শুনুন এই ভিডিওতে।
আমি বিদেশ গাজী, দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ হবু শিক্ষক। আমরা দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে, তেইশ জেলার পক্ষ থেকে আমরা টেট উত্তীর্ণরা আমরা প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্ত করার জন্য আমরা আইনি পদক্ষেপ নিয়েছিলাম। পর্ষদের ওয়েবসাইটে আমরা দেখেছি প্রায় উনপঞ্চাশ হাজার প্রাথমিক বিদ্যালয় আছে। তো তার থেকে দু হাজার কুড়ি সালে কিছু সংখ্যক স্কুলের পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্ত করা হয়েছিল, আর বাকিগুলো ফেজ বাই ফেজ করার কথা বললেও আজ দু হাজার চব্বিশ সালেও পর্যন্ত একটা স্কুলে কিন্তু প্রাথমিক পঞ্চম শ্রেণী নতুন করে অন্তর্ভুক্ত করা হয়নি। আমরা আইনি পদক্ষেপ নিই, থার্ড মে ফার্স্ট অর্ডার আসে ডিভিশন বেঞ্চ থেকে, তার ভিত্তিতে শুনেছিলাম বিকাশ ভবনে শিক্ষা দপ্তরে প্রাথমিকে পঞ্চম শ্রেণী বিষয়ে একটা আলোচনা হয়েছিল। তো তার পরপরই কিন্তু বিভিন্ন দিকে দেখছি কাজ চলছে। আমরা চাইছি অন্যান্য রাজ্যে যেখানে এলিমেন্টারি এডুকেশন বলতে ওয়ান টু ফাইভকে বোঝানো হচ্ছে, আমাদের রাজ্যেও প্রত্যেকটা স্কুলে, অনেক অনেক স্কুলে কিন্তু প্রাথমিকে পঞ্চম শ্রেণী ইনক্লুড নেই। তো অবিলম্বে প্রত্যেকটা স্কুলে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তকরণ হোক, তার পর ছাত্র শিক্ষক অনুযায়ী ছাত্র শিক্ষক রেশিও মেনে আমাদের পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড টেট কোয়ালিফাইড যারা আছে তাদের নিয়োগ করানো হোক। প্রত্যেকটা স্কুলে একজন করেও যদি টিচার রিক্রুটমেন্ট করা হয় তো আমরা টেট কোয়ালিফাইড যারা আছি কেউ আমরা বসে থাকবো না। আমরা মহামান্য আদালতের কাছে দাবি রাখব খুব দ্রুত খুব দ্রুত যাতে একবারেই, কোনো ফেজ বাই ফেজ নয়, যাতে একবারেই প্রত্যেকটা স্কুলে পঞ্চম শ্রেণী আসে, শিক্ষার্থীরা উপযুক্ত শিক্ষা পায়, সেদিকে আমরা মহামান্য আদালতের কাছে দাবি রাখব। আমরা আদালতের দিকে তাকিয়ে আছি, আদালত যে রায় দেবে সেই রায় আমরা মাথা পেতে নেব। দ্বিতীয় যে কথা, আমরা চাইছি না আমাদের কম্পিটিশান বাড়াতে, তাই আমরা দু হাজার চোদ্দো সালের প্রশ্নভুল মামলায় থেকে যাতে কেউ টেট কোয়ালিফাইড আবার না হতে পারে, আমরা সেই মামলার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছি ওয়ান ফাইভ নাইন ফোর। এছাড়াও দু হাজার বাইশের অনেকে বলছে আঠারোটা প্রশ্ন ভুল, অনেকে বলছে চব্বিশটা প্রশ্ন ভুল। তো যাই হোক, আমরা চাইছি না সেখান থেকেও যাতে কোনো টেট কোয়ালিফাইড না আসে আমাদের সাথে, সে বিষয়ে কিন্তু অনেক আগে আমরা আইনি পদক্ষেপ নিয়েছি, দুটো শুনানি হয়েছে। সামনের দিনে আমরা যেখানে যেতে হয় সুপ্রিম কোর্টে যেতে হলেও আমরা যাব দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে। আমরা তেইশ জেলা ঐক্যবদ্ধভাবে আমাদের সামনে যে বিপদগুলো আসবে, আমাদের যাতে কম্পিটিশান না বাড়ে সে বিষয়ে দিকে কিন্তু আমরা লক্ষ্য রাখছি প্রতিনিয়ত। আর মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আমরা কিন্তু বারে বারে পথে নেমেছি, আটই জুলাইও নেমেছিলাম, সামনের দিনেও নামবো। আমরা চাইছি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। মুখ্যমন্ত্রী আমাদের কথাটা যদি একবার সহানুভূতির সহিত ওনার মূল্যবান টাইম থেকে বের করে যদি একবার শোনেন, ভাববেন সত্যিই আমরা বঞ্চিত। দু হাজার সতেরো সাল টেট নোটিফিকেশান দেওয়া হয়, সেখান থেকে দু হাজার বাইশের ডিসেম্বর মাসে আবার টেট নোটিফিকেশান দেওয়া হয়। এই মাঝখানে পাঁচটা বছর কিন্তু রাজ্যে প্রাথমিক টেট হয়নি। দু হাজার বাইশের ডিসেম্বরে টেট নেওয়া হলো, স্বচ্ছ টেট, যেটা সারা বাংলা দেখেছিল, এবং দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে রেজাল্ট পাবলিশ করা হয়।
সাংবাদিক বৈঠক করে সারা বাংলা দেখেছিল, সারা সাংবাদিক বৈঠক করেছিলেন আমাদের পর্ষদ সভাপতি মাননীয় শ্রদ্ধেয় গৌতম পাল মহাশয়। উনি বলেছিলেন পরিষ্কারভাবে, এখনও আপনারা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন যে আর টেট পাস কেউ বসে থাকবে না, এবার থেকে বছরে দুবার নিয়োগ হবে। আমি এখনই শূন্য পদ চাইব সরকারের কাছে। তো সেই প্রতিশ্রুতি আজকে দু হাজার চব্বিশের জুলাই মাস হলো, সেই প্রতিশ্রুতি কিন্তু এখনও পর্যন্ত মানা হয়নি। আমরা চাইছি দ্রুত নোটিফিকেশান, সেই দাবিতে রাজপথ হোক বা আইনি পথ হোক, দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ আছে এবং থাকবে, এবং যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে ততক্ষণ আমরা রাজপথে আইনি পথে থাকছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।